আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আপনারা অনেকেই কমেন্ট করেন পূর্বচল, পূর্বচলে অনেকে প্লট চান যে ভাই জলসিঁড়ির আশেপাশে প্লট একটু থাকলে খবর দিয়েন, বা জলসিঁড়িটা কীরকম প্রজেক্ট এটাও দেখতে চান, বিদেশ থেকে অনেকে কমেন্ট করেন। আসলে পূর্বচলের ভিতরে একটা সেক্টরের প্লটের দাম হচ্ছে একরকম, তিন কোটি টাকার থেকে আপনার হচ্ছে বারো চোদ্দো পনেরো কোটি টাকা পর্যন্ত প্লট আছে। আর জলসিঁড়ির কথা বলছেন, জলসিঁড়ি প্রজেক্টটা হচ্ছে সেনাবাহিনীর প্রজেক্ট, এটা বিশাল বড় একটা প্রকল্প। এই যে প্রকল্পটা আপনারা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে প্রকল্প, আসলে দেখে শেষ করা যাবে না, বিশাল বড় এলাকা। আর রোড হচ্ছে হলো হাই রোড, এই হচ্ছে রোড, এই হচ্ছে রোড। আপনারা যদি জলসিঁড়ির লোকালে পাশে যদি কেউ জায়গা কিনতে চান, দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা, সাত বিঘা এরকম জমিও আছে, আপনারা নিতে পারবেন। আর পূর্বচলের পাশে, সেক্টরের পাশে লোকালে নিয়ে আমি একটা ভিডিও করতে চাইছিলাম, তাই ভিডিওটা আমি এখন আর করব না, আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আর ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, লং হয়ে যাচ্ছে, তারপর আপনারা পুরোটা দেখবেন। আপনার দক্ষিণ খান এবং উত্তর খান লাস্ট সীমানায় এই পাশে হচ্ছে কালীগঞ্জ। এখানে একটা প্রজেক্ট আছে, রিহাব প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে ওনারা প্লট করে বিক্রি করতেছেন আঠারো লক্ষ টাকা কাঠা, সেক্টর সংযোগ এইরকম রোডের সাথেই। এটা হচ্ছে হলো সেক্টর, আর পরে হচ্ছে হলো এই প্রজেক্টটা। তা যাতায়াত রাস্তা হবে আপনার দক্ষিণখান দিয়েও আসা যাবে, উত্তরখান দিয়েও আসা যাবে, এবং আবদুল্লাপুর দিয়েও আসা যাবে, এবং হচ্ছে হলো গাজীপুর দিয়েও আসা যাবে এই প্রজেক্টটার ভিতর। প্রজেক্টটা নিয়ে আমি একটা ভিডিও করতে চাইছিলাম, তো এটা পরে আমি করে দেব। আপনাদেরকে এখন জানাই দিলাম যে এই রেটের ভিতরে আপনারা ওখানে প্লট ওনারা বরাদ্দ করতেছে, হয়তো একটা কর্নার প্লট নিতে পারেন বা নদীর পাশে একটা প্লট নিতে পারেন। বিশাল বড় প্রজেক্ট, নদীর পাশেই, খুবই সুন্দর। আমি এটা ড্রয়িংটা দেখেছি, ওদের সাথে কথা বলছি, অফিসে গিয়েছিলাম এবং প্রজেক্টে গিয়েছিলাম, খুবই সুন্দর। আর বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven one nine three one three zero double five, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রবাসী ভাইরা যারা আপনারা ডাইরেক্ট অনেকে ফোন দেন, হ্যাঁ আমি অবশ্য ডাইরেক্ট ফোনে অনেক সময় কথা বলতে পারি না, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাই, কারণ এই প্লাস নাম্বারগুলো নিয়ে আমাদের ইদানিং কিছু কিছু অকারজ ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশে। এই প্লাস নাম্বারগুলো দেখলেই ভয় লাগে। আপনারা যখন হোয়াটসঅ্যাপে ফোন দিবেন তখন আমি বুঝবো যে না, এটা আমার হোয়াটসঅ্যাপ থেকে ফোন আসছে, আমার ক্লায়েন্ট কথা বলা লাগবে। আর অনেক সময় আমি হোয়াটসঅ্যাপে বেশিরভাগ কথা বলি, ডাইরেক্ট ফোনে আমি কথা বলতে চাই না। তো এই ছিল আপনার জলসিঁড়ি, আমি আর একবার দেখে দিচ্ছি। এই দেন জলসিঁড়ি প্রজেক্ট। সালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।